গেল বছর খবর রটেছিল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা আ*ত্ম*হত্যার চেষ্টা করেছিলেন। ছোট পর্দার আরেক অভিনেত্রীর সঙ্গে প্রেমের সম্পর্কের কারণেই এমনটা করেছিলেন বলে জানা গিয়েছিল, যার কারণে অভিনেত্রীকে হাসপাতালেও ভর্তি হয়েছিলেন। কিন্তু হাসপাতাল থেকে ফিরে তানজিন তিশা জানান ফুড পয়জনিংয়ের কারণেই এমন পরিস্থিতি। পরে সব রটনার অবসান ঘটিয়ে স্বস্তি পায় তার ভক্তকুল। কিন্তু এবার তানজিন তিশার আপত্তিকর ভিডিও ভাইরাল হয়েছে। তিনি এবার ডিপ ফেকের শিকার হয়েছেন। বলিউডের রাশমিকা মান্দানা, ক্যাটরিনা কাইফ সহ বেশ কয়েকজন তারকা ডিপ ফেক ভিডিওর শিকার হয়েছেন। ফেসবুক সহ সামাজিক মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে অন্তত গত বছরের 25 অক্টোবর থেকে তানজিন তিশার ভিডিওটি প্রচার হতে দেখা যায়। গত 29 ডিসেম্বরে বেশ কিছু পেজে পুনরায় ভিডিওটি প্রচার হতে দেখা যাচ্ছে। গত 5 দিনে দুটি পেজ থেকে ভিডিওটি 30,000-এরও বেশি বার দেখা হয়েছে। রিয়েকশন পড়েছে প্রায় 800। এসব পেজের কমেন্টে পুরো ভিডিওটি দেখতে কিছু টেলিগ্রাম লিঙ্কও শেয়ার করা হচ্ছে। এমন একটি টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখা যায় চ্যানেলটিতে 5 শতাধিক সদস্য রয়েছে। ভাইরাল ভিডিওটির থেকে কিছু ফ্রেম নিয়ে রিভার্স ইমেজ সার্চে একটি পর্ন ওয়েবসাইটে মূল ভিডিওটি খুঁজে পাওয়া যায়। ভিডিওটিতে এক নারীকে পোশাক পরিবর্তন করতে দেখা যায়। ভিডিওটি পর্যবেক্ষণ করে চরিত্রটির পেছনের দেয়ালের টাইলস, ছাদের রং সহ পারিপার্শ্বিক অন্যান্য বস্তুর সঙ্গে তানজিন তিশার বলে দাবিতে ভাইরাল ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। মূলত পর্নো সাইটের এই নারীর মুখোমুখি প্রযুক্তির সহায়তায় পরিবর্তন করে তানজিন তিশার মুখমণ্ডল বসিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক টুল ব্যবহার করে খুব সহজে ডিপফেক ভিডিও তৈরি করা যায়। এসব টুল বিনামূল্যে পাওয়া যায়। সম্প্রতি ভারতীয় কয়েকজন অভিনেত্রীর আপত্তিকর ভিডিও প্রকাশের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়েও ডিপফেক ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে।